নমস্কার, মিঠি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইউনিক একটি ডিমের রেসিপি। সহজ একটি রেসিপি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। এখানে চুলাতে প্যান বসিয়ে 1/3 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়া। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিম। ডিমগুলো আমি এখানে কেটে দুভাগ করে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগে আমার কাছে এ কারণে। কিন্তু আপনারা যদি চান ডিমগুলো আস্ত আস্ত রাখতে পারেন, আর আমার মতন যদি আধখানা করতে ভালো লাগে তাহলে আধখানা করেও নিতে পারেন। এখন ডিমের দুই পাশ ভেজে নেব। তো আমি ডিমগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই তেলে দিয়ে দেব একটা তেজপাতা, 1 চা চামচ জিরা। তেজপাতা এবং জিরা একটু নাড়াচাড়া করে নেব। জিরাটা একটু ভাজা হলেই দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য 1 চামচ লবণ দিয়ে দেব, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। তো পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন একটু কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর সামান্য জল দিয়ে দেব, কেননা এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, তবে মরিচের গুঁড়াটা স্বাদ মতন, 1 চামচ জিরা গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। তো মিডিয়াম জালে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়েছি। এখন এই আলু কুচিয়ে দিয়ে দিলাম। আলুটা দেখুন, আমি আলু ভাজার থেকে একটু মোটা করে কুচিয়ে নিয়েছি। তো আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকা তুলে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। অর্থাৎ এভাবে আমি আলুটা 50% সেদ্ধ করে নেব। তো এখানে ঢাকা দিয়ে রান্না করতে করতে আমি কিন্তু 50% আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতো দিবেন, আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা জল দিয়েছি আমি এখানে। এখন ঢাকা দিয়ে দেব ঝোলটা ফুটবার জন্য। তো দেখুন ঝোলটা এখানে ফুটে গেছে।
এখন ভেজে রাখা সেই ডিমগুলো দিয়ে দেব আর 5 থেকে 7 মিনিট সময় ধরে ঝোলটা ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা। এখন ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দেব। ঘরে থাকা উপকরণে সাধারণ একটা রেসিপি দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।